আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি রান্না করব, এই যে দেখছেন কচুরলতি। কচুরলতিগুলোকে কেটে পরিষ্কার করে নিব। তো এই যে কি সুন্দর লতি, এটা রান্না করে খেতে অনেক ভালো লাগবে। আর হচ্ছে চিংড়ি শুটকি, আর এই হচ্ছে চাপা শুটকি, আর এই কালীবাউস মাছ। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন বসাই দিয়েছি একটি কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি পেঁয়াজটাকে লাল লাল করে একটু নরম করে ভেজে নেব। তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম দিব হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। তো এই যে দেখছেন চিংড়ি শুটকিগুলোকে ধুয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি শুটকিগুলো। আর এই যে একটা বড় সাইজের চাপা শুটকি, বাসমতি চাপা শুটকি যেটাকে বলে, ওইটাই দিয়ে দিয়েছি। এখন আমি এখানে মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম লতিগুলো। তো লতিগুলোকে মশলার সাথে উল্টে পাল্টিয়ে মিক্স করে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর এটাকে আবার নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম দুইটা টমেটো কেটে, টমেটো দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এই যে পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। তো এটা বলক আসলে দিয়ে দিব মাছগুলো। কি যে সুন্দর কালারটা, দেখ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন ভালো লাগবে, মজা হবে। তো দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছগুলো। এটা কালীবাউস মাছ। তো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে দশ মিনিট রান্না করে নেব। এইভাবে কচুরলতি রান্না করে খাবেন, অনেক অনেক মজা লাগবে। আর কচুরলতি তো বোঝে নেই, আয়রনে ভরা। তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, কুচি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনুরোধ করলাম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।